প্রায় দেড় শতাধিক বছর পূর্বে আঠারোশো একষট্টি সালে ব্রিটিশ রাজত্বকালে মেহেরপুর শহরের জনৈক বাসুদেব সাবিত্রী নামক এই মিষ্টি তৈরি করেন। খড়, টালি ও টিন দিয়ে নির্মিত তার বাড়ির একাংশ মিষ্টির দোকানে তৈরি করেন এই মিষ্টি। সে অঞ্চলের জমিদার সুরেন বোসের জমিদার বাড়ির সিংহ ফটকের সামনে অবস্থিত ছিল বাসুদেবের সাবিত্রী এবং রসকদম্বের দোকান। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব সাবিত্রী এবং রসকদম্ব মিষ্টি সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস, এবং এই মিষ্টি কিভাবে পাবেন এবং কোথায় পাবেন এবং বর্তমানে কোন জেলায় আছে সব কিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সাবিত্রী এবং রসকদম্ব মিষ্টির অজানা ইতিহাস। জাতি হিসেবে বাঙালিরা ভোজনপ্রিয় এবং এই কথাটি সকল বাঙালিদের ক্ষেত্রে কম বেশি প্রযোজ্য। কোনো স্থান ঘুরে দেখার পাশাপাশি সেই অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার খাওয়ায় বাঙালিদের জুড়ি মেলার ভার। আবার অঞ্চলভেদে রয়েছে খাবারের স্বাদের বৈচিত্র্য। মেহেরপুর জেলার তেমনই ঐতিহ্যবাহী মিষ্টান্নর নাম সাবিত্রী এবং রসকদম্ব মিষ্টি। আঠারোশো একষট্টি সাল থেকে সমগ্র বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে গেছে সাবিত্রী এবং রসকদম্ব নামের দুইটি রসহীন নিরস মিষ্টির সুনাম। ব্রিটিশ শাসনামলে মেহেরপুরে আদি বাসিন্দা বাসুদেব প্রধান সাবিত্রী এবং রসকদম্ব মিষ্টি তৈরির কৌশল আবিষ্কার করেন। বর্তমান বাসুদেব গ্র্যান্ড সন্স নামের দ্বিতল ভবনের নিচতলায় বাসুদেবের দুই নাতি বিকাশ কুমার সাহা এবং অনন্ত কুমার সাহা অপূর্ব স্বাদের এই মিষ্টি তৈরি করে চলছেন। বংশানুক্রমে এই মিষ্টি তৈরির কৌশল শুধু তাদের পরিবারের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। প্রচুর চাহিদা থাকার পরও পরিবারের বাইরে কাউকে কাজে না নেওয়ার কারণে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ মিষ্টি তৈরি করা হয়। দেশি গরুর দুধ ও চিনি মিশ্রণে তৈরি অন্যান্য স্বাদের এই মিষ্টি বেলা তিনটার পর আর অবশিষ্ট থাকে না। বাংলাদেশের অন্য কোনো জেলায় সাবিত্রী এবং রসকদম্ব মিষ্টি পাওয়া যায় না। সাবিত্রী ও রসকদম্ব মিষ্টি বর্তমানে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, কুয়েত সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। রসহীন হওয়ার কারণে কোনো সংরক্ষণ ব্যবস্থা ছাড়াই প্রায় এক সপ্তাহ এবং ফ্রিজে রাখলে প্রায় এক মাস পর্যন্ত এই মিষ্টির স্বাদ অক্ষুণ্ণ থাকে। কোথায় পাবেন? সাবিত্রী এবং রসকদম্ব মিষ্টি শুধুমাত্র মেহেরপুরে অবস্থিত বাসুদেব গ্র্যান্ড অ্যান্ড সন্স দোকানে বিক্রি করা হয়। দেশের আর অন্য কোথাও এই মিষ্টি বিক্রয় করা হয় না। প্রতিদিন ক্রেতাদের অগ্রিম অর্ডারের বাইরে তেমন অতিরিক্ত মিষ্টি তৈরি করা হয় না, ফলে দিনে গিয়ে মিষ্টি পাওয়ার সম্ভাবনা কম থাকে। তাই এখান থেকে মিষ্টি কিনতে চাইলে অগ্রিম অর্ডার করতে হয়। কিভাবে যাবেন?
রাজধানী ঢাকা থেকে সড়কপথে মেহেরপুর জেলার দূরত্ব প্রায় তিনশো বারো কিলোমিটার। বাসে চড়ে মেহেরপুর যেতে ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে। মেহেরপুরগামী বিভিন্ন বাস সার্ভিসের মধ্যে রয়েছে Chuadanga deluxe, Purbasha, M M পরিবহন, দর্শনা ডিলাক্স, শ্যামলী পরিবহন, মেহেরপুর ডিলাক্স, জে আর পরিবহন প্রভৃতি উল্লেখযোগ্য। মেহেরপুর জেলার সদরের মহিলা কলেজ মোড় থেকে মাত্র পঞ্চাশ মিটার দক্ষিণে সাবিত্রী ও রসকদম্ব মিষ্টি একমাত্র প্রাপ্তি স্থান বাসুদেব গ্র্যান্ড সন্স দোকানের অবস্থান। কোথায় থাকবেন? মেহেরপুর জেলা শহরে রাত্রিযাপনের আবাসস্থলের মধ্যে সার্কিট হাউস, পৌর হল, ফিন টায়ার আবাসিক হোটেল, কামাল আবাসিক হোটেল এবং মিতা আবাসিক হোটেল উল্লেখযোগ্য। কোথায় খাবেন? মেহেরপুরের নিত্যদিনের খাবারের চাহিদা পূরণের জন্য বিভিন্ন মানের খাবার হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে। আমের মৌসুমে মেহেরপুরে ভ্রমণে গেলে সাবিত্রী ও রসকদম্ব মিষ্টি ছাড়াও পাকা আমের স্বাদ নিতে ভুলবেন না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং এই চ্যানেলের সাথেই থাকবেন। এবং যদি এই প্রতিবেদনটি আপনাদের একটুখানি উপকার হয় কিংবা যদি এই তথ্যগুলো যদি আপনাদের না জানা থাকে এবং নতুন করে জানলেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কিংবা এই ভিডিওতে একটি লাইক করবেন অথবা একটি কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।